প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার তিন হাজার একত্রিশ বাংলা অনুবাদ। আল বারা ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, মুমিনদের মধ্যে যারা ও ঘরে বসে থাকে তারা সমান নয়। সূরা আন-নিসা পঁচানব্বই নম্বর আয়াত। এই আয়াত অবতীর্ণ হলে ওমর ইবনে উম্মুল মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। তিনি ছিলেন ও দৃষ্টিহীন অন্ধ। তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো দৃষ্টিহীন, আমাকে আপনি কি নির্দেশ দেন? তখন আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াত অবতীর্ণ করেন। অনুবাদ: তবে যারা অক্ষম তাদের কথা স্বতন্ত্র। সূরা আন-নিসা পঁচানব্বই নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতটি লিপিবদ্ধ করতে তোমরা আমার জন্য ও কাঁধের হাড় এবং দোয়াত অথবা ও বললেন তখতি এর দোয়াত দিয়ে এসো, নিয়ে এসো। হাদিসটি বুখারীতে পঁয়তাল্লিশশো তিরানব্বই, পঁয়তাল্লিশশো চুরানব্বই, মুসলিমে ষোলোশো সত্তর নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার তিন হাজার বত্রিশ বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মুমিনদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে। সূরা আন-নিসা পঁচানব্বই নম্বর আয়াত। আয়াত প্রসঙ্গে তিনি বলেন, যারা অক্ষম হয়েও ঘরে বসেছিল তারা এবং যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা মর্যাদার এক সমান নয়। এখানে তাদের কথা বলা হয়েছে। বদরের যুদ্ধে নির্দেশ সম্বলিত আয়াত অবতীর্ণ হলে আবদুল্লাহ ইবনে জাহশ ইবনে উম্মুল মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো উভয় অন্ধ, এক্ষেত্রে আমাদের দুইজনের জন্য কি কোনরূপ সুযোগ আছে? তখন এই আয়াত অবতীর্ণ হইল, মুমিনদের মধ্যে যারা অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে তারা সমান নয় এবং যারা ও জিহাদ করে তাদের ও আল্লাহ তাআলা মহাপুরস্কারের ক্ষেত্রে যারা ঘরে বসে থাকে তাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। সূরা আন-নিসা পঁচানব্বই নম্বর আয়াত। যারা অক্ষম না হওয়া সত্ত্বেও ঘরে বসে থাকে সেখানে তাদের ও কথা বলা হয়েছে। হাদিসটি সহিহ। বুখারীতে পঁয়তাল্লিশশো পঁচানব্বই নম্বরের হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার তিন হাজার তেত্রিশ বাংলা অনুবাদ। সাহল ইবনে সাদ আস সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, মারওয়ান ইবনে হাকামকে মসজিদে বসা দেখে আমি তার ও নিকট এগিয়ে তার পাশে বসলাম। তিনি আমাদের বললেন, জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জানিয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দ্বারাই লেখাচ্ছিলেন, লা ইয়াস্তাবিল কায়দুনা মিনাল মুমিনিনা ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তখন তার ও নিকট ইবনে উম্মুল মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর শপথ, আমি যদি জিহাদও করতে পারতাম তাহলে অবশ্যই জিহাদ করতাম। তিনি ছিলেন অন্ধ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা তার ও রাসূলের উপর ওহী অবতীর্ণ করলেন। তখন ও উরু ওমর উরু উপর ছিল, তা হইতে ভারী ও লাগছিল যে এতে ও আমার উরু ভেঙে চুরমার হয়ে যাওয়ার উপক্রম। কিছুক্ষণ পর তা এই অবস্থায় দূরীভূত হয়। আল্লাহ তাআলার তার উপর ও অবতীর্ণ করেন গায়রু অলিজ জারারি। সহি হাদিসটি বুখারীতে পঁয়তাল্লিশশো বিরানব্বই নম্বরের হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার তিন হাজার ছয়ত্রিশ বাংলা অনুবাদ। ইয়ালা ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যখন ও শত্রুর আশঙ্কা করবে তখন নামাজ কসর করবে, সূরা আন-নিসা একশো এক নম্বর আয়াত। তখন তো মানুষ নিরাপদ ও ভীতিমুক্ত হয়ে গেছে, এই নামাজ ও কসর করার কি প্রয়োজন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে বিষয় ও বিরোধ করছো আমিও একই বিষয় বিষয় বিরোধ করছি এবং বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থাপন করছি। তিনি বললেন, এটা তো ও তোমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ হইতে সদকা, অতএব তোমরা তা ও সদকা অনুগ্রহ গ্রহণ করো। সহিহ ইবনে মাজায় এক হাজার পঁয়ষট্টি নম্বর হাদিসটি রয়েছে এবং মুসলিমে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড হাদিস নাম্বার তিন হাজার পঁয়ত্রিশ বাংলা অনুবাদ। আবদুল্লাহ ইবনে শারিক রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জজনান ও ওসফান নামক জায়গার মাঝে যাত্রাবিরতি করলেন। মুশরিকরা বললেন, তাদের নিকট একটি ও নামাজ আছে যা ও তাদের বাপদাদা ও সন্তান সন্ততির চাইতে বেশি প্রিয়, সেটি হচ্ছে আসরের নামাজ। কাজে তোমরা নিজেদের যাবতীয় সাজ সরঞ্জাম প্রস্তুত করে সংকল্পবদ্ধ হয়ে থাকো এবং তাদের উপর ও নামাজরত অবস্থায় ঝটিকা আক্রমণ চালাও। এদিকে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, আপনার সঙ্গীদের দুই ভাগে বিভক্ত করুন। এক অংশকে নিয়ে আপনি নামাজ আদায় করুন, অন্য দল নামাজরতদের পিছনে তাদের ঢাল ও অস্ত্র নিয়ে সতর্ক অবস্থায় দাঁড়িয়ে থাকবে। এরপর দ্বিতীয় দল যারা নামাজ আদায় করেনি ও আসবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক রাকাত নামাজ আদায় করবে। তারপর তারা ও তাদের অস্ত্রশস্ত্র সহ সতর্ক অবস্থায় থাকবে, ফলে তাদের উভয় দলের এক রাকাত হইবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হবে দুই রাকাত। হাদিসটি সহিহ।